বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, কেমন আছো? বিগত ভিডিওর মতো আজকেও একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে এলাম, যে অঙ্কটি আসন্ন ম্যাট্রিক পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তবে যেভাবে প্রশ্ন দেওয়া থাকবে এভাবে না আসার সম্ভাবনা বেশি, তবে এটা একটু পরিবর্তন করে আসার সম্ভাবনা বেশি। চলো আমরা কথা না বাড়িয়ে কাজ শুরু করি। প্রথমে আমাদেরকে কী করতে হবে, শর্ত মতে শর্ত আরোপ করতে হবে। কেন শর্ত আরোপ করতে হবে? কারণ দুইটা ইকুয়েশন, দুইটা চলক এখানে দেওয়া আছে। শর্ত মতে টু কস, এই দুইটা ইকুয়েশনকে আমরা আলাদা করতে হবে, ইকুয়াল টু ওয়ান। এক নং সমীকরণ দিলাম। তারপরে two sine A minus B equal to one, দুই নং সমীকরণ। এক নং সমীকরণ থেকে পাই কে পাই আমরা two cos A plus B equal to one, cos বা cos A plus B equal to half. আমরা জানি cos কত ডিগ্রির মান half, cos A plus B equal to cos sixty degree. So A plus B equal to sixty degree. এটা ইকুয়েশন থ্রি তোমরা উঠিয়ে ফেলো। তারপর আবার ইকুয়েশন দুই নম্বর থেকে আমরা পাই two sine A minus B equal to one বা sine A minus B equal to half. তাও আমরা জানি সাইন কত ডিগ্রি মান sine A minus B equal to sine thirty degree. সুতরাং A minus B equal to thirty degree. Equation number four.
এতটুকু উঠানো হয়েছে। এতটুকু উঠানো হলে পজ করে উঠিয়ে ফেলো, তারপর আমরা অন্য জায়গাতে চলে যাই। যেহেতু আমরা দুইটা ইকুয়েশন পেয়েছি, একটা হলো ইকুয়েশন থ্রি এবং ইকুয়েশন ফোর, তাহলে আমরা এখন করব কি, থ্রি প্লাস ফোর, তাহলে আমাদের আসছে কি A plus B equal to sixty degree, A minus B equal to আসলো আমাদের থার্টি ডিগ্রি। করলে আমরা বি কাটা twice A equal to ninety degree পাচ্ছি। এ ইকুয়াল টু আমরা পাচ্ছি ninety degree divided by two, so A equal to পাচ্ছি ফর্টি ফাইভ ডিগ্রি। ঠিক আছে, এবার এই অংশ মুছে ফেলি। মুছে ফেলার পর এ এর মান তিন নং সমীকরণে বসায় পাই। তিন নং সমীকরণ আমাদের আছে কি A plus B equal to sixty degree, বা এর মান হচ্ছে forty five degree plus B equal to sixty degree, বা বি ইকুয়াল টু পাচ্ছি sixty degree minus forty five degree, so B equal to আমরা পাচ্ছি পনেরো ডিগ্রি। সুতরাং A equal to forty five degree এবং B equal to fifteen degree আমরা লিখতে পারি দেখানো হলো। বুঝতে পেরেছ? করে ফেলো পজ করে। এভাবে নিয়মিত পরীক্ষা প্র্যাকটিস করলে যে অঙ্কগুলি তোমাদেরকে করিয়ে দেওয়া হচ্ছে এই অঙ্কগুলি ঠিকমতো প্র্যাকটিস করলে পরীক্ষায় তোমার আশানুরূপ ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।